আমাদের এই গোল্ডেন ফিজেন্টে কিন্তু ডিম দেওয়া দিছে, এখনো কিন্তু কালার আসে নাই। বাচ্চা থাকতে কিভাবে ডিম দিল তা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এগুলা কিন্তু হাইব্রিড লেডি হেমেস হচ্ছে, হাইব্রিড। সুন্দর ব্যাপার যে আমার পাখিগুলো কাছে আসে, কোনো ভয় পায় না এবং ঘাস দিলেই ঘাস খায় ফেলে। লম্বায় 9 ফিট, পাশে দিব 5 ফিট, এরকম কেজের ভিতরে কিন্তু আমরা দুইটা ফিসেন অথবা চারটা ফিসেন অনায়াসে রাখতে পারবো। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আমার কাছে আজকের দিনটা খুবই আনন্দদায়ক এবং পাশাপাশি কিছুটা ব্যাড নিউজও আছে। আমি এ টু জেড ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করব কিভাবে গুড নিউজের সাথে কিছুটা ব্যাড নিউজ কিভাবে যুক্ত হলো তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যে গোল্ডেন ফিসেন নিয়ে আসছিলাম বাচ্চা, এই বাচ্চা কিভাবে ডিম দিয়ে দিছে তা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলেন দেখা যাক। আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত, আমাদের খামারের কাজটা কিন্তু মোটামুটি সফলভাবে এগিয়ে যাচ্ছে। এই জায়গায় কিন্তু আমি দীর্ঘদিন বলেছি যে আমরা হাঁসের কেজ তৈরি করব এবং আমরা ময়ূরগুলারও বাহিরে নিয়ে আসবো, ইমু পাখির জন্য জায়গা তৈরি করব। পাশাপাশি এই দিকেও আমি যে শেডটা তৈরি করতেছি এগুলাতে বিভিন্ন ধরনের পাখি উঠাবো। অনেকেই হয়তো আমাকে কমেন্টে বলছেন যে পাখির কলোনি, পাখির ফার্ম শুরু করার জন্য। এই যে অলরেডি কাজ চলতেছে, এগুলা অ্যাঙ্গেল দিয়ে দিছি, উপর দিয়ে আবার অ্যাঙ্গেল হবে, নেট হবে। ইনশাল্লাহ এই টোটাল কাজটাতে আমার কত টাকা খরচ যায়, যারা এই ধরনের কেস তৈরি করতে চাচ্ছেন, এই ধরনের খামার তৈরি করতে চাচ্ছেন, কত টাকা খরচ যাবে, কিভাবে করলে ভালো হয়, ইনশাল্লাহ আমার সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এই আমি অ্যাঙ্গেলগুলো নিয়ে আসছি, কাজ করতেছি, কিভাবে করতেছি টোটালে ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করতেছি। গত ভিডিওতেও দেখাইছি। যেটা সবচেয়ে আনন্দদায়ক ব্যাপার, এদিকে আসো, আমি এই ফিসেনগুলা কিন্তু এই যে কেসগুলা দেখাই, এই কেসগুলো কাঠ দিয়ে তৈরি করছিলাম। দরজার যে আটকানোর ব্যবস্থাটা ওইটাও ওইরকম ভালো ছিল না এবং এই যে কাঠগুলো বাঁকা হয়ে গেছে। সবকিছু মিলায়া এখন কিন্তু আমরা অ্যাঙ্গেল দিয়া সবকিছু সুন্দর নিয়মে তৈরি করতেছি। আশা করি পাশেই থাকবেন। এনামুল, ডিমটা নিয়ে আসো।
এনে ডিম পারছে কুমলা।
হ্যাঁ, এনামুলেও দেখে নাই। আর আমাদের এই গোল্ডেন ফিজেন্টে কিন্তু ডিম দেওয়া দিছে, এখনো কিন্তু কালার আসে নাই। বাচ্চা থাকতে কিভাবে ডিম দিল তা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যাও ঢুকো। ডিম কিন্তু ভাইঙ্গা লাইছে মনে হয়, এটা কি উপরেতেই ফাইরা দিল নাকি?
ডিম ভাঙ্গে আওলাই আছে।
দাও আমার হাতে দাও। না, এমনিতে তো শক্তই মনে হচ্ছে।
কেস না দেওয়া কেন?
ভাইঙ্গা সরস, একটু সাইডাও দেখি। এই যে এই জায়গায় ডিমটা ভাঙছে। যাই হোক আলহামদুলিল্লাহ, ডিম ফুটুক অথবা না ফুটুক, হ্যাঁ ভাইঙ্গা ফেলা।
কি ঝুলি তো পড়ছে না মনে হয়। ডিম ভেঙে দিছে।
না, আসলেও যেটা অবাক করা বিষয়, কিন্তু কালার আসে না। আপনারা খেয়াল করে দেখেন, এই যে আমার ফিসেনগুলো আছে, এগুলা কিন্তু এখনো কালার আসে নাই। এই ফিসেনটা ডিম দিল কিভাবে? এটা রিয়েল, এরকম না যে আমি আপনাদেরকে ফেক দেখাচ্ছি। ফেক দেখালে তো আমার কোনো প্রফিটেবল না এই জায়গায়, আর আমি বিক্রি করার কোনো অ্যাডও না। এটা কিভাবে হইলো আমি আপনাদের মাঝে এই উদ্দেশ্যে তুলে ধরলাম। অনেকেই আছেন অভিজ্ঞ, অভিজ্ঞরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইগুলা কিন্তু গোল্ডেন ফিসেন্ট, এইগুলা কিন্তু এখনো কালার আসে নাই, তারপরেও এই গোল্ডেন ফিসেন্টের এই ফিমেলে কিভাবে ডিম দিল। আমি তাদেরকে দিচ্ছি লেয়ার খাবার আর কিছু ব্রয়লার খাবারও দিয়ে রাখি, দুইটা মিক্স করে দিয়ে রাখি, তারা এই দুটোটাই খায়। আর পাশাপাশি আমাদের সাতের কেজে আছে আমাদের যে রিংনেক ফিসেন্টগুলো, এই পাশের কেজে হয়েছে আমাদের রিংনেক ফিসেন্টগুলো। মেলটার লেজ পড়েছিল, আবার লেজগুলো নতুন করে গজাচ্ছে। এই যে দেখেন, এই জায়গায় চারটা ফিমেল দেওয়া আছে, এরাও কিন্তু ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আমি আপনাদেরকে আমাদের লেডি হেমেস ফিসেন্টগুলো দেখাবো। দরজা দুইটা আটকে দাও। এই যে আমাদের কাজও চলতেছে এদিক দিয়া, আমরা এদিক দিয়ে কিন্তু অ্যাঙ্গেলটাকে, এটা তো বাঁকা হয়ে রয়েছে। আচ্ছা, এই যে অনেকটা গর্ত দিছি, অনেকটা গর্ত দিয়া এটা দিচ্ছি আমরা, মানে উপর দিয়ে নেট লাগাবো অ্যাঙ্গেল দিয়া, যাতে দরজাগুলো ইজিলি মুভমেন্ট করা যায়। এই উদ্দেশ্যে কিন্তু আমরা এখন অ্যাঙ্গেল দিয়ে কাজ করতেছি। এবং আমাদের টোটাল কাজে কি খরচ যায় এটা আমি ধাপে ধাপে, একদিনে বলা সম্ভব না, কারণ কাজ শেষ না হওয়া পর্যন্ত। এই যে মাশাআল্লাহ, এনামুল দুইটা ঘাস দাও, কাছে আসুক দেখাই। আসো আসো আসো। এই যে এগুলা হয়েছে আমাদের লেডি হেমেস ফিসেন্ট, মাশাআল্লাহ কালার হয়ে যাচ্ছে। এটার মাথায় দেখেন, মাথায় জুটিটা দেখেন অলরেডি, মাশাআল্লাহ। এগুলা কিন্তু হাইব্রিড লেডি হেমেস হচ্ছে, হাইব্রিড। এই ঘাস খাওয়া শুরু করছে। এটাই আমার কাছে সবচেয়ে আনন্দের ব্যাপার যে আমার পাখিগুলো কাছে আসে, কোনো ভয় পায় না, এবং ঘাস দিলেই ঘাস খায় ফেলে। দরজাগুলো খুলতে অসুবিধা, এই কারণে এই খাঁচাটা বানাইলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। এই যেগুলো হচ্ছে আমাদের রিংনেকের বেবি, রিংনেক যে ফিসেনগুলো আছে, এই যে এটা হচ্ছে ফিমেল। আপনারা কিভাবে চিনবেন? এটা হচ্ছে একেবারে ছোট অবস্থায় চেনা যায় না, কিন্তু এখন বোঝা যাবে। এই যে এটা হচ্ছে ফিমেল রিংনেক, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে মেল। এটার বুকের নিচে অলরেডি কালার আসতেছে। আপনারা যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ফিসেন প্রজাতি যতগুলো পাখি আমি দেখেছি সবগুলোর কিন্তু পুরুষের কালার হয় এবং ফিমেলগুলোর কালার হয় না, মানে মহিলাগুলোর কালার হয় না, ফিমেলগুলোর কালার হয় না, মেলগুলোর কালার হয়। আর এই ধরনের তথ্য ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আমরা তুলে ধরি। যদি মনে হয় তথ্যবহুল আমাদের ভিডিওগুলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এনামুল দরজাটা লাগাই দাও, আমি খাঁচার মাপগুলো বলি।
এই যে কর্নারের পিলার থেকে এই পাশের যে পিলার আছে, মোট আমরা এই জায়গায় কয়টা পিলার জানি? একটা, আটটা। হ্যাঁ, আটটা পিলারের ভিতরে আমরা এই দিক দিয়ে হবে 7টা কেজ হবে। আটটা পিলারের মধ্যে 7টা কেজ হবে, কারণ আমরা কেজগুলো যে বানাবো এই এখান থেকে এই পিলার থেকে এই যে এনামুল দাঁড়া, এই পিলারের কাছাকাছি দাঁড়া, তাহলে বোঝা যাবে। এই যে এতটুকু পাশ করে দিব, যেহেতু লম্বায় অনেক, লম্বায় 9 ফিট, পাশে দিব 5 ফিট, এরকম কেজের ভিতরে কিন্তু আমরা দুইটা ফিসেন অথবা চারটা ফিসেন অনায়াসে রাখতে পারবো। এবং উচ্চতাও অনেক, উচ্চতাটা দেখাই, এই দেখেন আগের কেজটা ছিল এই যে এতটুকু, এখন দেখেন উচ্চতা কতটুকু। এই আগের কেজের তুলনায় উচ্চতা প্রায়। আর এই যে একটা পোস্টে দেখলাম যে একটা কচু গাছের দাম অন্য দেশে $50, আর বাংলাদেশে এটা ফালায় দেয়। আমার কাছে কিন্তু এটার দাম $50 মতোই। আমি এটা অনেক দূর থেকে অনেক কষ্ট করে তাই না এই জায়গায় রোপণ করছি, কারণ হয়েছে এগুলার পাতা কিরম বড় হয়, ছাতি মানে একটা ছাতা যতটুকু বড় এতটুকু বড় হবে এই পাতাগুলো।
ছাতি
আর পাতাগুলো বড় হলে কি ফায়দা হবে, যখন বৃষ্টির পানি পড়বে, যেহেতু এই যে আমরা যে অ্যাঙ্গেলগুলো দিচ্ছি উপরে হাঁসের শেডের উপরে কিন্তু খোলা থাকবে, আর খোলা থাকলে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে এই পাতাগুলো এক একটা ছাতার মতো বড় হবে, তখন দেখা যাচ্ছে ছাতার উপরে পানি পড়বে, হাঁসগুলো নিচে যায় শেল্টার নিবে অবস্থান করবে, দেখা যাবে হাঁসগুলা ভিজবে না, এবং এটা একটা অন্যরকম একটা পরিবেশ, দেখতে মুগ্ধকর একটা অবস্থান মনে হবে।
বাচ্চা দিছে।
কচু গাছে কচু, এই যে কচু গাছ লাগাইছিলাম একটা, হয়ে গেছে অনেকগুলো, এগুলারে মাত্র দুইটা রাখা লাগবে, আর বেশি সবগুলা রাখলে অনেক বড় হবে না।
কতুরি
আমাদের এই মেস্তুরি অবস্থা কাহিল, উনি করবে অ্যাঙ্গেলের কাজ, গরমে শেষ।
টেনা টেনা করে আনলি।
যাই হোক, সকলে দোয়া করবেন আমাদের জন্য। আমাদের খামারের কাজগুলো কিন্তু ধীরে ধীরে আগাচ্ছি। আর একটা ব্যর্থতায় আমরা পড়ছি, চিন্তা করতেছি যে কি করব। এটা হইছে এই যে হাউসগুলো আমরা তৈরি করছিলাম মাছের জন্য, আমরা কিন্তু এখনো ফ্রেশ ওয়াটার পাচ্ছি না। ফ্রেশ পানি না পাওয়ার কারণে কিন্তু আমরা এগুলাতে মাছ ছাড়তে পারতেছি না। কারণ আমাদের যে এখন যে মোটরটা আছে দেখেন পানিটা কতটুকু ঘুইলা, মানে এই পানিটাতে বালু বালু মনে হচ্ছে এবং আয়রনের কারণে ঘুলে হয়ে গেছে। আর এই ধরনের ময়লাযুক্ত পানিতে একুরিয়ামের মাছ যদি আমরা ছাড়ি তাহলে ভালোভাবে টিকবে না। এটা দেখেন, এটার ময়লাগুলো নিচে যাওয়ার কারণে এটা পানিটা ফ্রেশ মনে হচ্ছে, আর এটা ময়লাটা ছড়িয়ে যাওয়ার কারণে কিন্তু এটা পানিটা গুলে মনে হচ্ছে। এই কারণে দেখা যাচ্ছে যে আমরা এখনো মাছ ছাড়তেছি না, আমরা ফ্রেশ ওয়াটারের ব্যবস্থা করতেছি, অথবা বৃষ্টির পানি যদি আমরা জমাইতে পারি, বৃষ্টি আসে, যেহেতু এখন প্রচুর রৌদ্র, বৃষ্টি না থাকার কারণে কিন্তু আমরা বৃষ্টির পানিও পাচ্ছি না। এই কারণে আমরা এখনো এই জায়গায় মাছগুলা ছাড়তে পারতেছি না। সকলে একটা পরামর্শ দিবেন যে আমি কিভাবে পানিটারে পরিষ্কার বানাইতে পারি, ফ্রেশ বানাইতে পারি এবং মাছগুলা ছাড়তে পারি, এ ব্যাপারে আমার একটু তথ্য দিয়ে হেল্প করবেন যারা এই ব্যাপারে অভিজ্ঞ আছেন।
আরেকটা কথা হয়েছে, অপেক্ষার ফল সুমিষ্ট হয়, এটার উদাহরণ হয়েছে আমাদের এই যে আনারটা। আমি কিন্তু এটারে শিউর কাইটা ফেলাইতাম, যদি এটা আমার নজরে না পড়তো তাহলে আমি কিন্তু কাইটাই ফেলাইতাম, কারণ 2 বছর হয়ে গেছে কোনো আনার হয় না। এখনো দেখেন ফুল এত বড় গাছ, কোনো আনার নাই, কিন্তু একটা আনার হয়ে গেছে। পরে যারা নার্সারির লোক ওনাদের সাথে কথা বলছি, ওনারা বলল যে প্রতিদিন গাছে পানি দেওয়া যাবে না, পানি দিলে মুকুলগুলা ঝরে পড়বে, ফল হবে না। যাই হোক, একটা হয়েছে, এটা দেখে বোঝার পরে আমি ধৈর্য ধরে রাখছি, ইনশাল্লাহ আগামী বছর হয়তো প্রচুর পরিমাণে ফল পাবো। আর আমাদের কাছে আমাদের যে ব্ল্যাকবেরি গাছ আছে, এই যে ব্ল্যাকবেরি অসংখ্য পরিমাণে ফল হয়েছে আলহামদুলিল্লাহ। যখন পাখিগুলো উন্মুক্ত অবস্থায় থাকবে, এই গাছের ফলগুলো খাবে, তখন আমাদের কাছে খুবই ভালো লাগবে আশা করি দেখতে। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে।